প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী ফার্স্ট সেমিস্টার, অর্থাৎ তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে দুটো কবিতা রয়েছে তার প্রথম কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। এই কবিতা থেকে এর আগের পর্বে তোমাদের প্রত্যেকটি লাইন ধরে ধরে তার পুঙ্খানুপুঙ্খ শব্দার্থ সহ আলোচনা করা হয়েছে। তোমরা যারা এখনও দেখোনি সেই পর্বটি, অতি অবশ্যই তারা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির সম্পূর্ণ বিষয়বস্তুটি জলের মতো সহজ করে বুঝে নিতে পারবে। এবং আজকের পর্বে আলোচনা করব এখান থেকে বাছাই করা 35টি MCQ প্রশ্ন ও তার উত্তর নিয়ে। তাহলে দেখো, তোমাদের প্রথমে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্তের প্রথম প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মূল কাব্যগ্রন্থের নাম কি? উত্তর চতুর্দশপদী কবিতাবলী। ঠিক আছে, এরপরে তোমাদের এখানে এই যে প্রশ্নের উত্তরটির কিন্তু কমপ্লিট হলো। 2 নম্বর প্রশ্ন দেখো রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? এখানে উত্তর কি লিখবে? যে 1820 খ্রিস্টাব্দে 26শে সেপ্টেম্বর। 3 নম্বর প্রশ্ন, চতুর্দশপদী কবিতাবলী কত সালে প্রকাশিত হয়? উত্তর করবে 1866 খ্রিস্টাব্দে এবং 1273 বঙ্গাব্দে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, চতুর্দশপদী কবিতাবলীতে প্রথম ও শেষ কবিতা কি? উত্তর করবে বঙ্গভাষা এবং সমাপ্তি। নেক্সট, চতুর্দশপদী কবিতাবলীতে কতগুলি কবিতা স্থান পেয়েছে? উত্তর লিখবে এখানে 102টি। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কাব্য সংকলনের কত সংখ্যক কবিতা? এখানে অ্যান্সার করবে তোমরা 79 সংখ্যক কবিতা। নেক্সট, চতুর্দশপদী কবিতার ইংরেজি নাম কি? উত্তর সনেট। চতুর্দশপদী কবিতার ইংরেজি নাম কিন্তু সনেট। আর এই সনেটই যে কোথায় জন্মলাভ করে, যদি এই প্রশ্নটি দেয় তাহলে তোমরা এখানে অ্যান্সার করবে ইতালিতে। ঠিক আছে, সনেট কোথায় জন্মলাভ করে? উত্তর হচ্ছে ইতালিতে। পরবর্তী প্রশ্ন, সনেট এর জন্মদাতা কে? উত্তর লিখবে এখানে পেত্রাক। ঠিক আছে, সনেটের জন্মদাতা পেত্রাক। সনেট শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে? উত্তর ইটালিয়ান সনেটো থেকে কিন্তু, যার অর্থ মৃদু ধ্বনি। নেক্সট, সনেটের গঠন কেমন? এই প্রশ্নটা ভালো করে তোমরা বুঝে নাও যে সনেট দুটি ভাগে বিভক্ত।
যার একটি হচ্ছে অষ্টক আর একটি হচ্ছে ষষ্ঠক। অষ্টককে দুটো চতুষ্কে এবং ষষ্ঠককে কিন্তু দুটি ত্রিপাদিকায় ভাগ করা হয়। অর্থাৎ প্রশ্ন, সনেটের পংক্তি ও মাত্রা সংখ্যা কত? উত্তর করবে 14টি। 13 নম্বর প্রশ্ন, বিদ্যার সাগরকে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি কিন্তু ভারতবর্ষে বিখ্যাত। যদি প্রশ্ন আসে বিদ্যাসাগরকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানে বিদ্যাসাগর বলা হয়েছে তাকে, এবং তিনি কোথায় বিখ্যাত? ভারতবর্ষে বিখ্যাত। বিদ্যাসাগর উপাধি ঈশ্বরচন্দ্র কবে লাভ করে? 1849 খ্রিস্টাব্দের 16ই মে হিন্দু ল কমিটির পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। 15, সিন্ধু শব্দের অর্থ কী? সমুদ্র। করুণা সিন্ধু বা দয়ার সাগরকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দিন যে দিনের বন্ধু, এখানে দিনকে দেখো, দিন হলো এখানে কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। আর যদি বলে দিনের বন্ধু, তাহলে দিনের বন্ধুকে দেখো, দিনের বন্ধু হবে কিন্তু এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ক্লিয়ার? দুটো প্রশ্ন। তাহলে দিন মাইকেল মধুসূদন দত্ত এবং দিনের বন্ধু হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দিন শব্দের অর্থ কি? দরিদ্র। হিমাদ্রি শব্দের অর্থ হেম অদ্রি যার, অর্থাৎ কি? সোনালি। হেম অদ্রি যার অর্থাৎ সোনালি পর্বত। হেমকান্তি শব্দের অর্থ স্বর্ণপ্রভা। অম্লান শব্দের অর্থ অমলিন। কিরণ শব্দের অর্থ কি? আলোকরশ্মি। মহাপর্বত বলতে কার কথা বলা হয়েছে? দেখো এখানে মহাপর্বত বলতে তোমাদের কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা এখানে বলা হয়েছে যে মহাপর্বত। ঠিক এর পরের লাইনে দেখবে রয়েছে যে জন আশ্রয় লয়, অর্থাৎ কোথায় আশ্রয় নেওয়ার কথা বলা হয়েছে? উত্তর সুবর্ণ চরণে কিন্তু আশ্রয় লয়। গিরিশ, গিরিশ শব্দের অর্থ কি? গিরিশ শব্দের অর্থ মহাদেব বা হিমালয়। নেক্সট, সদনে শব্দের অর্থ নিকটে বা গৃহে। বাড়ি শব্দের অর্থ জল। বিমলা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? পরিচ্ছন্ন। কিঙ্করি শব্দের অর্থ কি? দাসী। অমৃতফল কে দান করে? উত্তর লিখবে বনস্পতি বা দীর্ঘ গাছেরা। ঠিক আছে। সুগন্ধে 10 দিক ভরিয়ে তোলে কে? উত্তর ফুলেরা। নেক্সট, পরিমল শব্দের অর্থ কি? দেখো পরিমল শব্দের অর্থ কিন্তু সুগন্ধি বাতাস। শীতল শাসি ছায়া প্রদান করে কে? উত্তর বনেশ্বরী বা বড় গাছেরা বা বড় বৃক্ষেরা। এবং শেষ প্রশ্ন আজকের পর্বের রয়েছে যে সুশান্ত নিদ্রা কখন কবিকে স্পর্শ করে? উত্তর নিশাকালে কিন্তু স্পর্শ করে। ঠিক আছে, এই প্রশ্নের উত্তর কিন্তু এটি হয়ে গেল।
তাহলে প্রিয় বন্ধুরা দেখো, তোমাদের জন্য এই 35টি বাছাই করা প্রশ্ন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে আজকের পর্বে আলোচনা করা হলো। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, এবং তোমরা এই প্রশ্নগুলো কিন্তু খাতাতে লিখে নিয়ে ভালো করে প্র্যাকটিস করতে পারো। আর যদি এর পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, তোমাদেরকে যথাযথভাবে এই পিডিএফটি কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।